নমস্কার, হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এসেছি, সকলকে অনুরোধ করি বলবো, এই সামনে বৈশাখ মাস আমরা কিভাবে পালন করব। সকলকে বলবো এই বৈশাখ মাস পালন করার জন্যে। বারোটার মাসের মধ্যে বৈশাখ মাস হচ্ছে জলদান, কার্তিক মাস হচ্ছে প্রদীপ দান, মাঘ মাসের মতন মাঘ মাস হচ্ছে ব্রাহ্মণ দান। বুঝতে তো পারছেন, বৈশাখ মাস মানে মাধবের মাস। তাই এই বৈশাখ মাসে আমাদেরকে কী কী করলে ভগবান প্রসন্ন হবেন বা আমরাও পুণ্য অর্জন করতে পারবো, ভগবানের দিব্যধামে ফিরে যেতে পারবো। অনেক কিছু এই বৈশাখ মাসে ঘটনা আছে। বৈশাখ মাস হচ্ছে খুবই গুরুত্ব মাস। এই বৈশাখ মাসে অনেক কিছু হয়, পরপর জানতে পারবেন। এই এই যে অক্ষয় তৃতীয়া হচ্ছে খুব মার মানে খুব গুরুত্বপূর্ণ দিন। তারপরে চন্দন মেলা, তারপরে এই যে ভগবানের যে লীলা, এই বৈশাখ মাসে শ্রবণ করা, কীর্তন করা খুবই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যে যতটা পারবেন এই বৈশাখ মাসে পুণ্য সঞ্চয় করুন। এইটা একটা ভগবান একটা এই মাসটা সবাইকে সুযোগ দিয়েছেন যে এগারো মাস যা করেছি করেছি, এই বৈশাখ মাস অন্তত সকলে পালন করুন। এবার বলবো সকলকে যে তিরিশ দিন তিরিশ দিনেই পালন করুন, কিন্তু কেউ ধরো বলছেন যে আমি তিরিশ দিন পালন করতে পারবেন না, আপনার ক্ষমতা অনুযায়ী, আপনার শরীর অনুযায়ী আপনি এক সপ্তাহ করতে পারেন, পাঁচ দিনও করতে পারেন, আবার পনেরো দিনও করতে পারেন। দেখুন, আমাদেরকে বাবা মা কী বুঝায়, কী বলে যে দেখ সারা বছর কি পড়েছি না পড়েছি আমি তোকে বলিনি, দেখিনি, তুই যা পেরেছি খেলেছি, ঘুরতে গেছি, যা করেছি করেছিস, কিন্তু সামনে পরীক্ষা এক মাসের পর, মন দিয়ে বাবা পড়, যদি পরীক্ষার পাস করবি। আমি তোকে এত কষ্ট করে পড়াশোনা করি করালাম, তুই যদি এই পরীক্ষার সময় যদি পড়াশোনা না করে যদি বাইরে যদি ঘুরতে যাস, বন্ধু বান্ধব নিয়ে সময় কাটাস, তাহলে কী করে কি পরীক্ষার পাস করবি? সেই রকম ধরনের ভগবানও আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন যে সারা বছর যা করেছি করেছিস, আমি তোদেরকে কিছু বলিনি, কিন্তু এই বৈশাখ মাস তোদেরকে আমি ধার্মিক মাস, তার জন্যে সকলের জন্যে উল্লেখ আছে, পদ্মপুরাণে লিপিবদ্ধ হয়ে আছে যে বৈশাখ মাস সকলকে পালন করা কর্তব্য। আর যারা দীক্ষা নেননি, দীক্ষা অবশ্যই নিয়ে নিন। দীক্ষা নিলে যে যে আমাকে করতে হবে কি করতে হবে না তা নয়, দীক্ষা নিলেও করতে হবে, দীক্ষা না নিলেও করতে পারবেন। কেননা নিত্যানন্দ প্রভু যখন এই হরিনাম বিলিয়েছিলেন তখন বলেননি যে দীক্ষা করতে হবে, দীক্ষা নিলে তারপরে হরিনাম করতে পারবে, কি আমিষ খাচ্ছে সে হরিনাম করতে পারবে না, যে নিরামিষই খাচ্ছে সে হরিনাম করতে পারবে, সেরকম কিছু মানে নেই। ভগবানকে আপনি ডাকবেন ভক্তি সহকারে, প্রেম ভক্তি না হলে ভালোবাসা কখনো আসে না। আপনারা আমাকে ভালোবাসেন বলে আজকে আপনাদের কাছে আমি আসতে পেরেছি। আপনারা কমেন্ট করছেন, তারপরে সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, তা ভালোবেসে করছেন তো, তার জন্যে মানুষের যে মানুষের পাশে দাঁড়ানো, এটা ভগবান সকলেই পাশে দাঁড়ান। ভগবান সকলের কাছে আছেন। ভগবান হচ্ছেন অন্তর্যামিনী, ভগবান সদা হৃদয়ে বাস বাস করেন। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মা মণি প্রণত কেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
কৃষ্ণায় নমো কিং কৃষ্ণায় বাসুদেবায় গোপীজন বল্লভায় নমো নমঃ। তাহলে বুঝতে পারছেন যে ভগবান হচ্ছেন অন্তর্যামিনী, সদাই আমাদের শরীরেও বাস করেন, সকলের শরীরেও বাস করেন। তাই আমি সকলকে হাত জোড় করে অনুরোধ করি করে বলবো, এই বৈশাখ মাস যতদিনটা পারবেন ততদিনই আপনারা সকলেই পালন করুন। আরও একটা কথা বলবো, এই বৈশাখ মাস হচ্ছে ধার্মিক মাস, তারপরে কিছুদিনের পরে অক্ষয় তৃতীয়া এসে যাবে। তার জন্য বলবো এই বৈশাখ মাস খুব সাবধান, একবারে কি বলবো যে পরনিন্দা পরচর্চা বা কোনো খারাপ পথে থাকা, কোনো অন্যায় অত্যাচার করা বা বাড়ি বাড়ি সংসারে অশান্তি করা, এইগুলো কিন্তু বর্জন করা ভালো। একবারে মানে ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা করে থাকবেন, ভগবানকে প্রেম ভালোবাসা দিয়ে ভক্তি শ্রদ্ধা করে পুজো পাঠ করুন। দেখবেন ভালোবাসা না থাকলে প্রেম উদয় হয় না। তার জন্যে আমাদের ভগবানের প্রতি যদি আমরা প্রেম ভক্তি অর্জন করতে পারি, তবুও তো ভগবানের চরণে অন্তিমকালে ঠাঁই পেতে পারি। তার জন্যে সকলকে বলবো এই বৈশাখ মাস আপনারা সকলেই পালন করুন, যে যতটা পারবেন ততটা করুন। তিরিশ দিন করতে পারলে ভালো। এবার তার মধ্যে যদি আপনাদের অসুবিধা হয়, আপনারা এক সপ্তাহ করতে পারেন, আবার পাঁচ দিনও করতে পারেন, আবার সাত দিনও করতে পারেন। যাই হোক, এইবারে বৈশাখ মাস তো করার জন্য এতক্ষণ তো আপনাদেরকে বলুন, এই বৈশাখ মাস পালন করলে কী হবে? সংসারে মঙ্গল হবে, আপনার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন কাটাতে পারবেন। তার জন্যে বৈশাখ মাস পালন করতে বলছি। আর এই বৈশাখ মাসে দানের মাহাত্ম্য আছে, জানেন তো, বৈশাখ মাস হচ্ছে জলের দান। তার জন্য আপনারা যে কোনো মন্দিরে গিয়ে কিছু সামগ্রী, জল এইসব দান করতে পারেন। আবার তুলসী মাতাকে জল দান করবেন। কি বাবা, কি দাদা, কি ভাই, কি মা, কি বৌদি, সকলেই জল দান করবেন। সকলেরই জল দান করার নিয়ম আছে, কিন্তু মায়েরা মাথায় কাপড় চাপা দিয়ে জল দান করবেন, এলো চুলে তুলসী মাতাকে জল দান করবেন না। বাবারা যখন জল দান করবেন তুলসীকে একটু গলবস্ত্র নেবেন, আর যে বস্ত্রটা পরবেন কাছা মেরে গামছা হোক ধুতি হোক পরে জল দান করবেন, তাহলে খুবই ভালো হবে। আর গলবস্ত্র একটা নেবেন, তাহলে আরও ভালো হবে। এইবারে এই বৈশাখ মাসে হচ্ছে তুলসী মাতাকে জল দান করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কেন ভগবানের প্রিয় তুলসী। এরপরে আমি একটা ভিডিও দেবো যে ভগবানের কাছে তুলসী কেন এত প্রিয়, তুলসী মাতা কোথা থেকে এলেন, কেন এই মর্ততে বৃক্ষরূপে জন্মগ্রহণ করলেন, এর একটা কাহিনী আছে, মাহাত্ম্য আছে, আপনাকে পরে আপনাদেরকে আমি বলবো। তবে এখন আমি বলছি এই বৈশাখ মাসে কী কী করতে হবে। বৈশাখ মাসে ভোর ব্রহ্ম মুহূর্তে, মানে ভোর চারটের সময়, চারটে সাড়ে চারটের সময় উঠে সূর্য উদয় হওয়ার আগে স্নান করতে হবে। একটু বালতিতে গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারেন। গঙ্গা গঙ্গা তিনবার করে বলবেন, দিয়ে স্নান করবেন। স্নান করে নিয়ে তারপরে তুলসী মাতাকে জল দান করবেন, ভগবানকে ধূপ প্রদীপ এগুলো দেখাবেন। তারপরে তুলসী মাতাকে জল দান করে পরিক্রমা করবেন। পরিক্রমা করবেন কি না, আমাদের যে পাপ ক্ষয় হবে কীরকম শুনুন, হাতে তালি দেবেন, আর যখনই তুলসী মাতাকে পরিক্রমা করবেন বাঁ দিক দিয়ে শুরু করবেন, নিজের বাঁ দিক দিয়ে শুরু করবেন, ঘড়ির কাঁটার মতন ঘুরবেন। আর ভগবানকে যখন প্রদীপ দেখাবেন, ভগবানের বাঁ সাইড দিয়ে শুরু করবেন। সবসময় প্রদীপ দান করলেও বাঁ সাইড দিয়ে শুরু করবেন, আর তুলসী মাতাকে যখন পরিক্রমা করবেন সেটাও নিজের বাঁ সাইড দিয়ে শুরু করবেন সবসময়। আর প্রদীপও করবেন নিজের বাঁ দিক দিয়ে শুরু করবেন সবসময়। ঘড়ির কাঁটার মতন যেরকম প্রদীপ দান করবেন আর পরিক্রমাও সেইভাবেই করবেন। এবারে আমি বলবো যে ব্রহ্মমূর্তি স্নান করলেন, ধোয়া কাঁচা বস্ত্র পরলেন, তারপরে ভগবানকে ধূপ প্রদীপ নিবেদন করলেন, কি তুলসী মাতাকে জল দান করলেন, তুলসী মাতাকে জল দান করে পরিক্রমা করবেন। পরিক্রমা করবেন কীরকম না, হাতে তালি দিয়ে দিয়ে, হাতে তালি দিয়ে, হাতে তালি দিলে কী হবে, হাতে দিয়ে আমাদের রেখাগুলো যদি কোনো গ্রহ দোষ থাকে সেই গ্রহগুলোও শান্তি হয়ে যায়। তাই হাতে তালি দিয়ে দিয়ে বলবেন, জানি কানি চপা পানি বর্ম হত্যাদি কানি চ তানি তানি বন শান্তি প্রদক্ষিণ পদে পদে। আবার একবার বলছি, জানি কানি চপা পানি বর্ম হত্যাদি কানি চ তানি তানি বন শান্তি প্রদক্ষিণ পদে পদে। এইবারই জানতে অজান্তে আমরা যদি কোনো পাপ করে থাকি সেইটা ক্ষয় হয়ে যাবে। এইভাবে পরিক্রমা করবেন। যদি না বলতে পারেন হাতে তালি দিতে দিতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম হাতে তালি দিতে দিতে পরিক্রমা করবেন চারবার, চারবার করবেন। আর যদি কারো ধরো পরিক্রমা করা অসুবিধা আছে, একটা বালতিতে বা টবেতে তুলসী গাছ সংগ্রহ করে স্থাপন করুন। আর মনে রাখবেন, তুলসী গাছ যখন স্থাপন করবেন একটা কালো তুলসী একটা সাদা তুলসী, রাধা কৃষ্ণ দুটোই যুগলে বসাবেন, বুধবারে বসাবেন, আরও ভালো শুভ দিন ওইটা। তাও এইভাবে তুলসী মাতাকে স্থাপন করতে পারেন। আর যখন তুলসী মাতাকে জল দান করবেন তখন কি করবেন, তার মন্ত্র আছে, মন্ত্র কি বলবেন, নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী রাধা কৃষ্ণ চরণ সেবা পাবো এই অভিলাষী। এরকম তিনবার বলবেন, তিনবার জল ঢালবেন। এইটা যদি না বলতে পারেন, যদি বড় হয়ে যাচ্ছে তাহলে ছোট্ট করে বলবেন, শ্রী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার মূলে ঢালি পানি, অন্তিমকালে তোমার চরণে দিও ঠাঁই। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার মূলে ঢালি পানি, অন্তিমকালে দিও চরণে ঠাঁই। এইভাবে বলতে পারেন। আর নাহলে এইটা বলতে পারেন, যারা বলতে পারবেন, ওং নম গোবিন্দ বল্লভাম দেবী ভক্তি চৈতন্য কারিণীম স্নান প্রদামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি পদায়িনীম। ওং নম গোবিন্দ বল্লভাম দেবী ভক্তি চৈতন্য কারিণীম স্নান প্রদামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি পদায়িনীম। ওং নম গোবিন্দ বল্লভাং দেবী ভক্তি চৈতন্য কারিণীম স্নান প্রদামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি পদায়িনীম। এইরকম তিনবার বলতে বলতে তুলসী মাতাকে জল ঢালতে পারবেন। আর যদি কিছু না বলতে পারেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতে জল দেবেন। আর একটা কাজ করবেন, একটা ভালো শুদ্ধ জল নেবেন, তাতে একটু গঙ্গা জল মিশাবেন, একটু সাদা চন্দন মিশাবেন, জলটাকে একটু শুদ্ধি করে নেবেন। গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্বিনী সান্নিধিং কুরুষ। এইভাবে যদি না বলতে পারেন একটা পুষ্প নেবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম জলটাকেও শুদ্ধ করে নেবেন। পুষ্প ফুলটাতে ওই বালতি জলটা একটু ছিটিয়ে দিলেন, সেটাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে বলে শুদ্ধ করতে পারেন। হাতে একটু জল নিলেন, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত হপি বা যস্মরে পুণ্ডরী কাক্ষং সভার্যং অভান্তর হসুচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু করে তিনবার জল ছিটিয়ে দিলেন। তাহলে কী হলো? শরীরটাও শুদ্ধ হয়ে গেল, জলটাও শুদ্ধ হয়ে গেল, পুষ্পটাও শুদ্ধ হয়ে গেল। তারপরে তুলসী মাতাকে জল দান করলেন। জল দান করা হয়ে গেল। দুটো হাত এরকম উপরের দিকে রেখে মঞ্চতে মস্তকতে ঠেকাবেন, মাথা নিচু করবেন মায়ের কাছে। প্রণাম করা মন্ত্র হচ্ছে বৃন্দা ওই তুলসী দেবই প্রিয়া ওই কেশব সচ বিষ্ণু ভক্তি প্রদ দেবী সত্যবতই নমো নমঃ। বৃন্দা ওই তুলসী দেবই প্রিয়া ওই কেশব সচ বিষ্ণু ভক্তি প্রদ দেবী সত্যবতই নমো নমঃ। এইভাবে প্রণাম মন্ত্র আপনারা বলে প্রণাম করতে পারেন। তুলসী মাতাকে জল দান করা, তুলসী তুলসী মাতাকে পরিক্রমা করা, তুলসী মাতাকে প্রণাম করা, তুলসীর চরণ থেকে মাটি নিয়ে কপালে ধারণ করা, এইখানে ধারণ করা। কেউ ধরো তিলক মাটি একটা কৌটোতে জল দিয়ে ভিজিয়ে রাখবেন, স্নান করে উঠলেন, ধোয়া কাঁচা বস্ত্র পরে নিলেন, চন্দনটাকে নিলেন, ওং নম কেশবায় নম কি ওং নম মাধবায় নম, এরকম তিলক ধারণ করতে পারেন, করে আপনারা পুজো পাঠ করতে পারেন। এইভাবে করবেন। আর বৈশাখ মাসে কখনো ভুল করে তুলসী গাছ যে বাগানে হয়েছে তুলে ফেলে দেবেন না, এই মহাপাপটা করবেন না। আর এই বৈশাখ মাসে ধর্ম মাসে অনেকে তুলসী গাছ তার মানে বাস্তুতে হোক বা তার বাগানে হোক তুলেও দেয় না, কেন ধার্মিক মাস তো, ওরা বলে ভগবান মানে, তাই জন্য দেয় না। কেন তুলসী গাছ যেখানে বৃন্দাবন সেইখানে ভগবান সেইখানেই বাস করেন। কেন বৃন্দাবন নাম কেন জানেন তো? এই তুলসী গাছ যেখানে বন হয়ে থাকে, তুলসী গাছের বন, সেটাকে বলা হয় বৃন্দাবন। তার জন্যে তুলসী গাছ কখনো মানে জীবিত গাছ তুলে ফেলে দেবেন না, যখন শরীর ত্যাগ করে যাবে তখন ফেলবেন, কখনো তুলসী গাছ জীবিত গাছ তুলে ফেলে দেবেন না। যাই হোক, এইভাবে আপনারা এই বৈশাখ মাসে এই নিয়ম কারণ পালন করুন। আর শুধু বৈশাখ মাসটা যে নিয়ম পালন করবেন, শুধু আপনারা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুরের ডাল এইগুলো আপনারা বর্জন করবেন, আর কিছু না। আর আপনারা সব খেতে পারেন। আর যদি পারেন ওই ইয়ে বিউলি ডাল, বড়ি, পাঁপড় এইগুলো একটু বর্জন করতে পারেন। আর অনেকে যে মুড়ির সঙ্গে চানাচুরটা যে খান, সেই চানাচুরে কিন্তু মসুরের ডাল ভাজা থাকে। চানাচুরটাই বৈশাখ মাস পালন করবেন যখন, এই চানাচুরটা খাবেন না, বর্জন করবেন, কেন তাতে মসুরের ডাল ভাজা থাকে। যাই হোক, বৈশাখ মাস আপনারা এইভাবে পালন করুন, দেখবেন আমাদের সংসারে সন্তান নিয়ে, স্বামী নিয়ে সুখে জীবনযাপন কাটাতে পারবেন। আরও একটা বলবো, এই বৈশাখ মাসের পদ্মপুরাণে উল্লেখ করা আছে, আর মায়াপুরে বাবাজি বলছিলেন এই মাহাত্ম্যটা আমি শ্রবণ করেছিলাম, আপনাদেরকে বলছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। এই বৈশাখ মাসের তার মাহাত্ম্য পদ্মপুরাণেও উল্লেখ আছে। একটা কথা বলবো, তারপরে মাহাত্ম্যটা বলছি। যতটা পারবেন মালা জপ করবেন। এই বৈশাখ মাসে হচ্ছে ভগবানের নামে কীর্তন, মালা জপ করা, গীতা পাঠ করা, যা আপনার কাছে যা আছে, ধরো চৈতন্য চরিতামৃত আছে, কি ভাগবত আছে, কি ইয়ে তোমার গীতা ভাগবত আছে, যে কোনো ঠাকুরের বই আপনারা পাঠ করবেন। আর আপনারা পারলে কাউকে দানও করতে পারেন। জানেন তো বৈশাখ মাসে খুব দানের মাস, খুব দানের মাহাত্ম্য। আপনারা যাকে যেরকম পারবেন দান করবেন, আর তুলসী মাতাকে জল দান করবেন। আর একটা কথা বলবো, মায়েরা ধরো তিরিশ দিন দিতে পারেন না, আপনাদের পাঁচ দিন হোক সাত দিন হোক, সেটা মেয়েদের ব্যাপার একটা বন্ধ থাকে। সেটা আমি বলবো যে বাড়িতে যে থাকে তাকেই জল দান করতে বলবেন। যে আমি ছেলে হয়ে জল দান করবো না, সেটা কোনো নেই। ভগবানের সেবা করব, ছেলে হোক আর মেয়ে হোক আর বাবা হোক আর মা হোক, সকলেরই অধিকার আছে, সকলেই সেবা করবেন। এতে কোনো ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, সকলেই করবেন, সকলেরই মঙ্গল হবে, সকলেরই ভালো হবে, এটা আপনারা করবেন। এই আমি মাহাত্ম্যটা শুরু করছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন, সকলে মন দিয়ে শ্রবণ করুন। একজন সাধু বাবাজি বলেছিলেন মায়াপুরে, আমি শ্রবণ করেছিলাম, তাই আপনাদেরকে বলছি আপনারা মন দিয়ে শ্রবণ করুন। গুয়াহাটিতে গুয়াহাটি গুয়াহাটিতে একজন বৈশিষ্ট্য মুনি আশ্রমে থাকতেন। এদিকে তার আশপাশে একজন ব্রাহ্মণ আর ব্রাহ্মণী দুজনেই বাস করতেন। তার ব্রাহ্মণী মাতাজি প্রত্যেক দিন সন্ধ্যার সময় বিকালে সে আশ্রমে যায় আর বৈশিষ্ট্য মুনির কাছে ভগবানের নাম কীর্তন সব কিছু সে শ্রবণ করে, আবার বাড়ি চলে আসে। প্রত্যেক দিন এরকম করে। কিন্তু ব্রাহ্মণী হচ্ছে পতিভক্তি আর সতী আর ধর্মপরাণ, ধর্মপরাণ আছে আর সতীও আছে, আর এদিকে পতিভক্তিও আছে। সব রকমের ব্রাহ্মণীর মাতাজি সব গুণ সকল পরিপূর্ণ আছে তার। যাই হোক, এইবারে প্রত্যেক দিন সে বৈশিষ্ট্য মুনির কাছে ভগবানের নাম গীতা যা কিছু বৈশিষ্ট্য মুনি সন্ধ্যার সময় করেন, এই মাতাজি গিয়ে শ্রবণ করেন, আবার চলে আসেন। কিন্তু স্বামী স্ত্রী সুখেতে ছিলেন, কিন্তু মনের একটা দুঃখ ছিল, কষ্ট ছিল। ওনারা সুখে থেকেও সুখেতে নেই। কেন? ওনাদের অনেক দিন বিবাহ হয়েছে, প্রায় বারো বছর বিবাহ হয়ে গেছে, কিন্তু কোনো সন্তান নেই। এবারে ব্রাহ্মণ যখন রাস্তাঘাটে বেরোয়, সে আপনার বলুন আমাদের বলুন, প্রত্যেকের গ্রামেতেই আছে যে প্রত্যেকের মানুষের যে কথা বলা, আচার ব্যবহার, মানুষকে টোন টিটকিরি কাটা, এটা সব জায়গাতেই আছে। এবারে ব্রাহ্মণ যখন বাড়িতে বেরোতো, এই অপয়া ব্রাহ্মণ বেরোলো, তার মুখ দেখলে এখন যশ হবে না, কোনো শুভ কাজে গেলেও শুভ হবে না। নানা রক নানা লোক নানা কথা বলতে থাকে। ব্রাহ্মণ কানে শুনতে শুনতে মানে অধৈর্য হয়ে উঠলো যে আর সহ্য করা যাচ্ছে না, আর শোনা যাচ্ছে না, আর ভালো লাগছে না। একদিন ব্রাহ্মণী ব্রাহ্মণীকে ডেকে ব্রাহ্মণ বললেন, কি গো শুনছো, আমি আর থাকবো না, আমি গভীর জঙ্গলে আমি চলে যাব, আমার এখানে আর ভালো লাগছে না, নানা লোক নানা কথা বলছে, আমার আর ভালো লাগছে না। ব্রাহ্মণী শুনে বলল, ঠিক আছে, যাবেন যখন বলছেন যাবেন, তবে কালকে নয় পরশু দিনে যাবে। তখন ব্রাহ্মণ ভাবছে, বাবা আমি চলে যাব বলছি, অথচ আমাকে আটকালো না, বললো পরশু দিনে যেতে, তাহলে পরশু দিনে কিছু কি আছে? তারা ওনার পত্নীকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা পরশু দিনে যে তুমি যেতে বললে, তাহলে পরশু দিনে কি কিছু আছে? বলছে আছে তো। বলে কি আছে? বলছে পরশু দিন আসুক তাহলে বলবো। তা পরশু দিন যখন আসে, তার স্বামীকে নিয়ে তখন গেছে কোথায় না বশিষ্ঠ মুনি আশ্রমেতে। সেইখানে মুনিকে প্রণাম করে বামুনি বললেন, হে মুনিবর, আমার স্বামী আমাকে ছেড়ে গভীর জঙ্গলে চলে যাবে বলছে। বলছে কেন? না আমাদের কোনো সন্তান নেই, সেই মনে দুঃখে কষ্টে নানা লোক নানা কথা বলে ভালো লাগছে না, চলে যাবে। তখন মুনিবর বললেন শুনে, ও তাহলে তোমরা কীরকম সন্তান চাও? বামন বামুনি বলছে একে তো আমাদের সন্তান নেই, আবার বলছে যে কীরকম সন্তান চাই, যেরকম একটা সন্তান হলেই হলো। তখন বলছে মুনিবর জিজ্ঞাসা করছেন যে কীরকম সন্তান আপনারা চান? তখন বলছে কীরকম সন্তানও আছে নাকি, জিজ্ঞাসা করছেন বামুন। তখন বলে হ্যাঁ সন্তান বিভিন্ন রকম আছে, তো তোমরা কীরকম চাও? তখন বলে কীরকম সন্তান তাহলে আপনি বলুন। তখন মুনিবর বললেন যে এক সন্তান আছে, নম্বর হচ্ছে শত্রু সন্তান। সেটা আবার কীরকম ধরনের আপনারা ভাবছেন? শত্রু সন্তান মানে আপনার শত্রু আমার পুরো আছে, আমি মনে মনে ভাবছি যে তোকে একদিন পেলেই আমি তোকে কেটে খুন করব, একটা রাগ শত্রুতা থাকে। তা এই জন্মেতে হলো না, পরের জন্মে তার সন্তান হয়ে জন্মগ্রহণ করলো। এমনই পিতা পুত্র অশান্তি শুরু হলো, তখন দেখবেন সন্তান পিতাকে খুন করছে। এটা হচ্ছে শত্রু জাতীয় সন্তান। এই জন্মে না হলে পরের জন্মে সে শোধ নেবে। সে আপনার শত্রু ছিল, সে আপনার গর্ভে জন্মগ্রহণ করে আপনাকেই খুন করবে। এটা হচ্ছে শত্রু জাতীয় সন্তান, এক নম্বর। দু নম্বর হচ্ছে ঋণ জাতীয় সন্তান। দু নম্বর হচ্ছে ঋণ জাতীয় সন্তান। সেটা কীরকম ধরনের? দেখুন, এই জন্মে আমি অনেক লোকের কাছ থেকে টাকা ধার নিলুম, তার আমি শোধ করলুম না, দিলুমই না টাকা। সে লোক যে টাকা আপনাকে দিয়েছিল ধার, সৎ মনে আপনাকে বিশ্বাস করে দিয়েছিল, আপনি সেই টাকাটা শোধ করলেন না। সে কত চোখে জল ফেললো, অভিশাপ দিল, কান্নাকাটিও করলো যে আমার টাকাটা নিয়ে মেরে দিল, দিল না, এইরকম চিট করলো, নানা রকম নানা কথা তো বলতেই থাকে। কিন্তু তার একটা রাগ থাকে, তুই এই জন্ম শোধ করলি না তো তোকে পরের জন্মে কুকুর হয়ে শোধ করতে হবে, এরকম অনেকে অভিশাপ দেয়। তাই সে এই যে এই জন্মে যে ঋণ শোধ করলো না, তার মৃত্যু হয়ে গেল। তার পরের জন্মে তারাই একজন সন্তান হয়ে জন্মগ্রহণ করবে। জন্মগ্রহণ করে কীরকম করবে? যখন সেই ছেলে কোন দোকানে ধার খেয়ে এলো, কোন দোকান থেকে মাল ধার নিয়ে এলো, কার কাছ থেকে এই নিয়ে এলো, কার কাছ থেকে সেই নিয়ে এলো, সেই ছেলে টাকা দিল না, চিট করলো, সেই টাকাগুলো তার বাপ শোধ করলো। এটা হচ্ছে ঋণ জাতীয় সন্তান। তিন নম্বর হচ্ছে দুষ্কৃতী সন্তান। দুষ্কৃতী সন্তান কীরকম? পর স্ত্রীকে নিয়ে পালিয়ে যাওয়া বা পরের মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়া, বাবা মার মান সম্মান ক্ষয়ক্ষতি, নানা লোকের মান সম্মান সব কিছু ক্ষয়ক্ষতি হয়। তার যার মেয়েকে নিয়ে চলে যায় তার মা বাবা কত কাঁদে, কত কষ্ট পায়, নানা রকম হয়। তা এই যে এই জন্মেতে আমরা যে তাকে যে কাঁদালুম, তার কষ্ট দিলুম, তার মেয়েকে হরণ করলুম, কি তার মেয়েকে খুন করলুম, কি কার সঙ্গে খারাপ ব্যবহার করলুম, সেইটা পরের জন্মে কি হয় না তারাই একজন আমার পুত্র হয়ে জন্মগ্রহণ করবে। জন্মগ্রহণ করলো, আমি যে কাজটা করেছিলাম আগের জন্মে, এই জন্মে আমার সন্তান সেই কাজটা করবে। এবার সেই যে চোখের জল যাকে আমরা দিয়েছি, সেই চোখের জল কষ্টটা এই জন্মে আমরা সেটা ভোগ করছি। কারণ আমার মেয়ে পালিয়ে গেছে, আমরা কাঁদছি, কষ্ট পাচ্ছি। তখন তার মেয়েকে আমি নিয়ে চলে এসেছিলাম, তারা আমাকে অভিশাপ দিয়েছিল। তাহলে সেইগুলো আমাদেরকে ভোগ করতে হয়, কষ্ট পেতে হয়। যে কাঁদালে কাঁদতে হবে, হাসালে হাসতে হবে, মানুষকে ঠকালে ঠকতে হবে, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করলে নিজেকেও খারাপ ব্যবহার করতে হবে, অনেক অনেকের জন্যে গাড্ডা খুললে নিজেকে সেই গাড্ডাতে পড়তে হবে। এটা সোজাসুজি ব্যাপার। হচ্ছে দুষ্কৃতী সন্তান। তিন নম্বর গেল। চার নম্বর হচ্ছে সুসন্তান। তখন বামুন লাফিয়ে উঠেছে যে এই সন্তান। তখন বামুন বামুনি বলছে দাঁড়াও না, বসো না, উনি এবার কি বলছেন শুনুন। তারপরে এবার বলছে সুসন্তান, সে পিতামাতাকে দেখবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সঙ্গে মিলেমিশে থাকবে, পিতামাতার মৃত্যুর পর শ্রাদ্ধ শান্তি করবে, পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করবে, মানে যেরকম হয় সন্তান সেটা হচ্ছে সুসন্তান, সব কিছু উজ্জ্বল করবে। আর এরপরে হচ্ছে পাঁচ নম্বর উদাসীনী সন্তান। উদাসীনী সন্তান মানে কি? সে জন্মগ্রহণ করবে, বড় হবে, কিন্তু সে পিতামাতাকে ছেড়ে যে কোনো মঠে বা মন্দিরে সে আশ্রয় নেবে, সে ভগবানের সেবা করবে। তখন বামুন বলছে না না, আমার একটা সন্তান হবে, সে আমার কাছে থাকবে না, সে গিয়ে আশ্রমে বাস করবে, আর সেটা আমার ভালো লাগছে না, আপনি ওই সুসন্তানটাই দিন। তখন বললো ঠিক আছে, তুমি এই সুসন্তানটাই পাবে। তখন বামুন জিজ্ঞাসা করলেন যে এর কিছু নিয়মকানুন আছে? বলে হ্যাঁ, নিয়মকানুন তো আছে। এই তো বৈশাখ মাস শেষ হতে আর সাত দিন মাত্র বাকি আছে, বৈশাখ মাস শেষ হতে মাত্র সাত দিন বাকি আছে। এই সাত দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করো, তুলসীকে জল দান করো, পরিক্রমা করো, প্রণাম করো, জলধারা দাও, নিরামিষি আহার করো, আর ভাগবত গীতা পাঠ করো, মালা জপ করো, ভগবানের সেবা করো, এইভাবে সাত দিন করো, আর দানও কিছু করো। তা বামুন বামুনি শুনে অতি আনন্দ যে এই বৈশাখ মাস সাত দিন মাত্র আছে, এই সাত দিন আমরা নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে পালন করব, তাহলে আমরা সুসন্তান লাভ করতে পারবো। এবার আসার সময় বামুনের মনে একটু কিন্তু বোধ হলো। তখন বলছে হে মুনিবর, আমার একটা প্রশ্ন ছিল। বলছে হ্যাঁ বলো। বলছে আমি যে এরকম স্ত্রী আমি যে পেয়েছি, আর আমি কি কোনো ভালো কাজকে করেছিলাম? তখন মুনিবর ধ্যানে বসে দেখলেন যে পূর্ব জন্মের, বলছে বৈশাখ মাসে মাত্র তিন দিন বাকি ছিল শেষ হতে, তিন দিন মাত্র ছিল বৈশাখ মাস শেষ হতে। তা তোমার বাড়িতে গিয়ে বৈষ্ণবরা গেছিল, তুমি তাদেরকে থাকতে দিয়েছিলে, তারা নিরামিষি আহার করেছিল, ভগবানকে সেবা দিয়েছিল, তাদের সঙ্গে তুমিও করেছিলে তিন দিন। তারা তুলসী মাতাকে জলদান করেছিল, তুমিও তাদের সঙ্গে দেখে দেখে করেছো। তারা হরিনাম করেছিল, তুমি শ্রবণ করেছিলে। তারা গীতা পাঠ করেছিল, তুমি শ্রবণ করেছিলে। তারা যখন বৈশাখ মাস শেষ হয়ে যখন বাড়ি গেছিল, তুমি কিছু দক্ষিণা দিয়েছিলে আর প্রণামও করেছিলে। সেই পুণ্য ফলের দ্বারা তুমি এই জন্মে বামুনের কুলে জন্মগ্রহণ করেছো। আর এরকম সতী সাবিত্রী আর বিষ্ণু ভক্তি এরকম স্ত্রী তুমি লাভ করেছো।
তুলসীকে জল দান করলে ভালো স্ত্রী পায়, ভালো বাড়ি পায়, ঘর পায়, সব কিছু তার আয় উন্নতি হয়। তা বামন তিন দিন মাত্র বৈশাখ মাস পালন করেছিল, আর তার বাড়িতে বৈষ্ণবরা সেবা নিয়েছিল, তাদের সঙ্গে ও সম্পূর্ণ করেছিল তিন দিন। তার জন্য এরকম ভালো পত্নী পেয়েছিল আর ব্রাহ্মণ কুলে ব্রাহ্মণ জন্মগ্রহণ করেছিল। এই ছিল তার মাহাত্ম্য এই বৈশাখ মাসের। আপনারা সকলে শ্রবণ করলেন, আর সকলেই এই বৈশাখ মাস পালন করুন। সন্তান স্বামী নিয়ে সুখে শান্তিতে বাস করুন। ঝগড়া ঝাঁটি অশান্তি, কোনো খারাপ কাজে যুক্ত থাকা, অসৎ পথে থাকা, চুরি চামারি করা, মিথ্যা কথা বলা, এই বৈশাখ মাস সব বর্জন করে দেবেন। একবারে নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে ভগবানের সেবা করুন আর ভগবানের নাম করুন, মালা জপ করবেন, গীতা পাঠ করবেন, তুলসী মাতাকে জলদান করবেন, আর নিজেরাও ভগবানের প্রসাদ ভগবানকে দিয়েও সেবা করতে পারেন। এইভাবে সকলে ভগবানের মাধবের মাস সকলেই পালন করুন। আমি এইখানেই শেষ করছি, পরে ভিডিওতে আবার দেখা হবে। কারও যদি কোনো প্রশ্ন থাকে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। আর নতুন বন্ধু যদি হয়ে থাকেন সাবস্ক্রাইবটা করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার সুযোগটা পেয়ে যাবেন। আমি এখানে শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ, নমস্কার।